এইটা হচ্ছে ক্রিসপাম ক্রিস্টাল।
ক্রিসপাম ক্রিস্টাল,
হ্যাঁ, এটা একদম ভেরি রেয়ার গাছ। এটা এখন আপনার হচ্ছে এই 11 বছর 9 মাসের মতন হয়েছে এটার বয়স। এটা একদম সিড গ্রন, এই ক্রিস্টাল পুরো তৈরি হয়ে যাবে একদম পুরো, মানে অক্টোবর নভেম্বরের পরে এটা একদম চেঞ্জই হয়ে যাবে।
এই যে এই জায়গাটা ক্রিস্টাল তৈরি হচ্ছে, পুরোটাই তৈরি হয়ে যাবে।
ভ্যারিগেটেড অ্যারাবিকাম দেখুন, এটা এত বর্ষাকাল তো, হ্যাঁ একদম ভ্যারিগেটেড।
এই পাতাটা ভ্যারিগেটেড।
দেখুন হলুদ, এটা হলুদ হয়ে যাবে, হোয়াইট আর হলুদ কালার হয়ে যাবে। এই বর্ষাকাল ছিল বলে পাতার কালারটা গ্রিনিশ আছে, কিন্তু এটা একদম হোয়াইট হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। এসেছি লিলুয়ার জিটি রোডের একেবারে পাশে, মাত্র 2.5 মাস বয়সের অসাধারণ ব্লুমিং পার্টনার্স নার্সারিতে। দেখুন কেমন সুন্দর সেজে উঠেছে। মাত্র 2.5 মাস বয়সেই যদি একটি নার্সারির এই রূপ সৃষ্টি হয়, তাহলে অনেক দিন সময় অতিবাহিত হওয়ার পরে এই নার্সারিটি কেমন হবে আপনারা একবার ভেবে দেখুন। বিরল থেকে বিরলতম অ্যাডেনিয়াম গাছের সংগ্রহ। আর এই নার্সারি যিনি পরিচালনা করছেন মহাদেব দা, মহাদেব রায়, এমন সুন্দর তার সৌন্দর্য জ্ঞান যে গাছগুলোকে কিভাবে সাজালে তার প্রকৃত রূপ আরও ফুটে ওঠে, মহাদেবদা সেটি আমাদের দেখিয়ে দিয়েছেন। বিরল থেকে বিরলতম কেন বললাম, আপনাদের কানে একটু খটকা লাগতে পারে, কিন্তু পুরো ভিডিওটি স্কিপ না করে যদি আপনারা দেখতে থাকেন নিশ্চয়ই বুঝতে পারবেন কেন আমি বলেছি। এত রকম অ্যাডেনিয়ামের কালেকশান এবং তার এত শোভা আমরা দেখতে পারছি, যেটি আমাদের নয়নের সুখ, মনের আনন্দ সৃষ্টি করছে। দেখতে থাকুন, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখতে দেখতে আপনাদের এক রূপকথার জগতের কথা মনে হতে পারে। দেখুন দুপাশে র্যাকে গাছ রয়েছে, নিচে রয়েছে ইনডোর প্ল্যান্টস। ঠিক বিদেশের মাটিতে যেমনভাবে গাছগুলো সাজানো থাকে, আমাদের এই কলকাতার অতি সন্নিকটে নতুন হওয়া একটি নার্সারি ঠিক সেই রূপটি আমাদের পৌঁছে দিয়েছে। কত কত রকমের অ্যাডেনিয়াম এসে পৌঁছাচ্ছে সেটি আপনাদের এক্ষুনি দেখাচ্ছি।
বিভিন্ন রকমের গাছের পট, বাগান করার জন্য যা যা লাগে সবই আপনারা এই জায়গাটিতে পাবেন। সুন্দর দেখুন অফিস, অফিসের শোভাও অপূর্ব সুন্দর। রয়েছে অসাধারণ হয়ার কালেকশন, হ্যাঙ্গিং বাস্কেটের মধ্যে ঝুলছে অজস্র অজস্র হয়া। হয়ার এত সুন্দর কালেকশান এবং এমন সুন্দর সজ্জা যা দেখলে, যেটি আগে বলেছি, নয়নের মাঝে সুখ সৃষ্টি হয়। প্রত্যেকটি গাছের ট্যাগ রয়েছে, নার্সারির স্টিকার রয়েছে, রয়েছে নামের প্লেট। কি সুন্দর পটগুলো দেখুন, এমন সুন্দর পটের সংগ্রহ। সব সময় ক্রেতাতে ভর্তি থাকছে এই নার্সারিটি। দেখুন কত রকমের অ্যাডেনিয়াম, কতগুলো ভ্যারাইটি আছে, কি কি ভ্যারাইটি আছে, আমরা সম্পূর্ণ ভিডিওটির মধ্যে সমস্ত তুলে ধরব। আপনারা কোথা থেকে আসছেন দাদা? লিলুয়াতেই। দেখুন সব সময় দাদারা এখানে ঘুরছেন। দাদা আপনিও লিলুয়ার? আপনার নামটা? বাপ্পা কুণ্ডু। বাপ্পাবাবু এসে গেছেন। আমাদের খুব আনন্দ হচ্ছে এমন সুন্দর বাগানটি আপনাদের দেখাতে পারছি। আমরা চেষ্টা করব প্রতি মাসে এখানে যত রকমের গাছ এসে পৌঁছাচ্ছে ধারাবাহিকভাবে সেগুলোকে তুলে ধরতে। নমস্কার মহাদেবদা।
নমস্কার নমস্কার।
মহাদেবদা, আপনি কি ম্যাজিক জানেন?
<laughs> ম্যাজিক না, গাছটা তো আমি 92 সাল থেকেই করে আসছি। যখন থেকে বেলুড় মঠ থেকে পড়াশোনা করতাম, মহারাজদের সাথে থাকতে থাকতে এই গাছের প্রতি আমার একটা নেশা চলে এসছে। মানে এই 18 বছর বয়স থেকেই আমি এই গাছ নিয়ে পড়ে আছি।
মানে একেবারে সত্যি কথা, 2.5 মাসে এরকম একটা নার্সারির রূপদান করা, এটা ম্যাজিশিয়ান ছাড়া সম্ভব নয়।
<laughs>
মানে এই জায়গাটা আপনি বলছিলেন পুরো জঙ্গল ছিল,
হ্যাঁ, এই জায়গাটা একদম জঙ্গল ছিল, জঙ্গলটাকে আমরা এরকম ডিজাইন করে তৈরি করেছি। দেখুন আপনারা কিরকম লাগে, আমার তো ভালো লেগেছে, এবার আপনাদের ভালো লাগাটার উপরে নির্ভর করবে।
এই যে শেডটা, এটা আপনারই বানানো?
আমারই তৈরি করা। আর শুধু তৈরি করা না, কলকাতার বুকে এরকম আমি 36খানা গ্রিন হাউস বানিয়েছি। আমি এই কাজটাও কিন্তু করি, যারা গাছ করে তাদেরই সেট বানাই, বানিয়ে দিই একদম।
ও শেড বানিয়ে দেন, আপনাকে অর্ডার দিলে আপনি বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, অর্ডার দিলে বানিয়ে দিই।
আচ্ছা, সেটার পরে আমরা যাচ্ছি, এই যে অ্যাডেনিয়ামের এত কালেকশান, কত রেয়ার রেয়ার অ্যাডেনিয়াম আপনি এনেছেন।
হ্যাঁ দেখুন, আমার কাছে এরকম টাওয়ার আছে, tower arabicum, root 10 arabicum, DHA, root 10 DHA, DHA tower আছে, আর তাইওয়ান মিনি আছে, আর এই আপনার এই ডিএইচএ টাওয়ার আছে। মানে এখানে আমার বিভিন্ন রেয়ার রেয়ার গাছ আছে।
আপনি গতকালকেই একটা গাছ এনেছেন, একেবারে বিরল, একটু গাছটা আমাদের দেখান।
হ্যাঁ আচ্ছা, এদিকে আসুন দেখাচ্ছি। এইটা হচ্ছে ক্রিসপাম ক্রিস্টাল।
ক্রিসপাম ক্রিস্টাল,
হ্যাঁ, এটা একদম ভেরি রেয়ার গাছ। এটা এখন আপনার হচ্ছে এই 11 বছর 9 মাসের মতন হয়েছে এটার বয়স। এটা একদম সিড গ্রন, এই ক্রিস্টাল পুরো তৈরি হয়ে যাবে একদম পুরো, মানে অক্টোবর নভেম্বরের পরে এটা একদম চেঞ্জই হয়ে যাবে,
এই যে এই জায়গাটা ক্রিস্টাল তৈরি হচ্ছে, পুরোটাই তৈরি হয়ে যাবে। তো এই যে বিরল থেকে বিরলতম কালেকশন করাটা আপনার একটা নেশা।
একদম নেশা।
এই অ্যাডেনিয়ামটার তো একটু অনেক দাম হবে নিশ্চয়ই,
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি 24,000 টাকা দাম আছে, 24,000 টাকা।
24,000, মানে এটা
এরকম তিনটেই আছে আমার কাছে।
তিনটে আছে।
হ্যাঁ
তো এরকম ধরনের বিরল বিরল যে অ্যাডেনিয়াম আপনি আমাদের পরপর একটু দেখান তো।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এইটা একটা দেখাচ্ছি, ভ্যারিগেটেড অ্যারাবিকাম। দেখুন এটা এত বর্ষাকাল তো, হ্যাঁ একদম ভ্যারিগেটেড।
পাতাটা ভ্যারিকেটেড,
দেখুন হলুদ, এটা হলুদ হয়ে যাবে, হোয়াইট আর হলুদ কালার হয়ে যাবে। এই বর্ষাকাল ছিল বলে পাতার কালারটা গ্রিনিশ আছে, কিন্তু এটা একদম হোয়াইট হয়ে যাবে
পুরো হোয়াইট হয়ে যাবে।
একদম। এটাও কিন্তু 20,000 টাকাই দাম। এই গাছটাও আমার কাছে তিনটেই আছে।
এটা অনেক বয়স,
হ্যাঁ, এটাকে আমি আজকেই চেঞ্জ করবো পটটাকে আমি।
এটা গ্রাফটেড নয়,
না না, গ্রাফটেড না, সিড গ্রন সব।
সিড গ্রোন,
হ্যাঁ, আমি এখানে কিন্তু যত গাছ আছে সব সিড গ্রন, গ্রাফটেড খালি একটা আছে, কিন্তু আমি সব সিড গ্রনে ইন্টারেস্টেড,
মানে আপনার নিজস্ব সংগ্রহ এগুলো।
সব নিজস্ব।
এই যে এখানে এত অ্যাডেনিয়াম এসেছে, এইগুলো কি অ্যাডেনিয়াম?
এই দেখুন এগুলো তো সব টাওয়ার, এগুলো সব টাওয়ার শেপ আছে। আচ্ছা, এখানে হচ্ছে এই দেখুন সব DHA, root train DHA, root train DHA.
এগুলো সব DHA.
হ্যাঁ,
এগুলো কি বসানো হবে?
এগুলো সব এখন বসানো হবে। আমার অ্যাকচুয়ালি এইটা তো আপনার একটা শপিং মল টাইপের করেছি। হ্যাঁ, এখানে তো প্রোডাকশান করি না, আমার প্রোডাকশানটা হচ্ছে কুন্তিঘাটে হয়, যেটা কাটোয়া লাইন, ওখানে আমার প্রোডাকশান হয়।
কুন্তিঘাটে।
যে কালকে আমি গাছগুলি নিয়ে এসেছি, এগুলোকে এবার এখানে পটিং করবো আর কি। একটা গাছ হ্যাঁ, এখানে আপনার 420টার মতন আছে।
এখানে কত গাছ এনেছেন?
আবার হচ্ছে আপনার বুধবার দিন আসবে।
420।
এই আপনাদের দেখুন একটা গাছ দেখাচ্ছি আমি, এই দেখুন, এইটা হচ্ছে ক্রিসপাম ভ্যারিগেটেড, একদম সিড গ্রাউন্ড। দেখুন এটা একদম এরকম হোয়াইট কালার পাতা হয়ে যাবে, একদম হোয়াইট হয়ে যাবে।
এত সুন্দর হোয়াইট।
এটা হচ্ছে ক্রিসপাম ভ্যারিগেটেড, এটা একদম সিড গ্রাউন্ড। এটা ভেরি রেয়ার রেয়ার গাছ আর কি, আপনি নার্সারিতে পাবেন না, কিছু কিছু জায়গা বিক্রি করে, গ্রাফটিং হিসাবে বিক্রি করে। আর কিন্তু আমার এটা কিন্তু 3 বছর প্রায় 9 মাসের মতন হয়ে গেছে, প্রায় 4 বছরই। তো খুব স্লো গ্রোথ হয়। এটা কিন্তু আপনারা মানে সংগ্রহের তালিকায় রাখতে পারেন। এই ক্রিসপাম ভ্যারিগেটেড, একদম পাতাটা পুরো হোয়াইট হয়ে যাবে, হাই ব্লুমিং।
মহাদেবদা, এই সমস্ত গাছ দেখার সঙ্গে সঙ্গে অনেক মানুষ আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইবেন। আমরা পরেও আরেকবার ফোন নম্বর নেব, কিন্তু এই মুহূর্তে আপনি আপনার ফোন নম্বরটা দিন।
9836820811। আরেকবার বলছি 9836820811।
একটু আগে একজন এসছেন সোনারপুর থেকে, তো এরকম দূর দূরান্তের মানুষ হয়তো চাইবেন যে আমি সরাসরি পৌঁছে যাব।
হ্যাঁ, না, সকালবেলা বীরভূম থেকে একজন এসছে। হ্যাঁ, এই আবার একটু পরেই মানে 5টার পরে বললো হচ্ছে আপনার এই আমাদের এই লিলুয়া যে ওয়ার্কশপ আছে না, ওই পুরো রেলের অফিসটাকে সাজাবে সব, তার জন্য এখান থেকে রেলেরই গাছ যাবে আর কি। আজকেই কন্ট্যাক্ট হলো। তো দূর দূরান্ত থেকে লোক আসে আমার এখানে গাছের সংগ্রহ তালিকা রাখার জন্য।
আমার প্রিয় দর্শক বন্ধুরা যদি আসতে চান কিভাবে আসবেন?
দেখুন, এখানে আসার জন্য আপনারা হচ্ছে বেলুড় স্টেশন বা লিলুয়া স্টেশনে নেবে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে অটো টোটোতে বলতে লাগবে সুর পেট্রোল পাম্প, 15 টাকা ভাড়া নেবে। সুর পেট্রোল পাম্প বলবেন, যে কেউ আপনাকে নিয়ে আসবে এই ব্লুমিং পার্টনার্স নার্সারিতে।
মহাদেবদা, আপনি এই নার্সারি নিজে হাতে গড়ে তুলছেন, তা আপনার আগের একটা পাস্ট হিস্ট্রি আছে, সেখানেও আপনি হয়া করেছেন, তা সেই জন্য হয়ার আপনার খুব প্রিয় একটা গাছ,
হ্যাঁ, একদম খুব প্রিয় গাছ, খুব প্রিয় গাছ। প্রায় 20 বছর ধরে আমি হয়া করে আসছি,
মানে হয়ার ওপরে আপনি যাবতীয় তথ্য আপনার হাতের মুঠোয় রয়েছে।
মোটামুটি আছে।
তা এই হয়ার সম্পর্কে আপনি বলুন।
দেখুন, আমি তো মোটামুটি হয়াটা 20 বছর ধরে করছি। আমার কাছে প্রায় 182 টাইপের হয়া ডিস্টেডিয়া আছে। তো 3-4 বছর আগেও হয়া অনেকটা কস্টলি ছিল, কিন্তু এখন আমরা অনেকটা দাম কমিয়ে নিচ্ছি, 350 টাকা 300 টাকায় নিয়ে চলে এসেছি। হয়া করার একটাই উদ্দেশ্য, নাসা থেকেও রেকমেন্ড করছে, হয়া প্রচুর পরিমাণে অক্সিজেন দেয় আর এয়ার পিউরিফাই করে। হয়া অ্যাকচুয়ালি আমরা এই কারণে আমরা করি, ধরুন খুব ছোট জায়গায়, মানে আজকের ডেটে তো মানুষের তো জায়গা পায় না, সব ফ্ল্যাট কালচার আছে, বড় বড় জমি তো খুব কম সংখ্যক লোকের কাছে আছে। তো হয়া আপনার নাসা থেকে রেকমেন্ড করছে এই কারণে, আপনি চাইলে পরে একটা জানলার মধ্যে 12 থেকে 18খানা আপনি হয়া রাখতে পারবেন, বারান্দাতে 25-30টা হয়া গাছ হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। আর কারো যদি সেমি সেটে থাকে ওখানে তো আপনি প্রচুর পরিমাণে হয়া রাখতে পারবেন। হয়া অ্যাকচুয়ালি খুব মানে স্বল্প পরিচর্যায় আপনারা এই হয়া গাছ রাখতে পারবেন। খুব সুন্দর ফুলও হয় আর পাতাগুলোও দেখতে সুন্দর হয়।
তো আমি সবসময় সাজেস্ট করব এই যেগুলো গ্রিন পাতা আছে সেগুলি আপনারা করার চেষ্টা করবেন। এই হয়াগুলোর কি হয়, এগুলোর ফুলও ভালো হয় আর প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়, এয়ার পিউরিফাই করে। আপনারা প্রত্যেকের বাড়িতে যদি 25-30টা যদি এরকম গাছ রাখেন, মানে একটা 3-4 জন ফ্যামিলিতে যা অক্সিজেন দরকার আছে, এই আপনার হয়া 30-35টা গাছ সাফিসিয়েন্ট। আপনি তো বড় গাছ আর তো আর ঘরে রাখতে পারবেন না, বড় গাছ করার জায়গা কোথায়?
মানে আপনি বলছেন যে অনেকটা পরিমাণে আমরা একটা জায়গাকে সবুজ করে ফেলতে পারি,
একদম করতে পারি খুব অল্প জায়গার মধ্যে, খুব অল্প জায়গার মধ্যে সুন্দর ফুল হয়, মানে 5টা 6টা 7টা করে এরকম থোকা থোকা ফুল হয়।
এর মধ্যে সুন্দর ফুল হয়।
মোরাললেস সব একই টাইপের হয়, কিন্তু আমার কাছে এখানে 182 রকমের আছে আর কি গাছ, 182 রকমের গাছ আছে।
182 রকমের।
350 টাকা থেকে 1200 টাকার মধ্যে গাছগুলো আছে সব নর্মালি।
আমরা বুঝতে পারছি যে ভ্যারাইটিগুলো আলাদা। এই যে ভেরিগেটেড পাতাগুলো কি বেশি সুন্দর লাগে?
হ্যাঁ আলাদা আছে, বেশি সুন্দর লাগে।
এগুলোর দাম কি একটু বেশি?
হ্যাঁ সব 350 টাকা করে দাম আছে।
ও, এগুলো 350।
আর সিন্ডারে সব লাগানো আছে দেখো।
মানে এখান থেকে নিয়ে গেলে এটাকে এর মধ্যে রেখে দেওয়া যাবে
হ্যাঁ আপনি 8-10 বছর তো আপনি থাকবে হয়া।
8-10 বছর।
হ্যাঁ হয়া যখনই আমি সবাইকে একটা সাজেস্ট করছি, হয়া এরকম 4 ইঞ্চি পটেই থাকবে, বড় টবে করবেন না, এতেই সাফিসিয়েন্ট। এই ছোট্ট টবেই আপনার এরকম বুশি হয়ে নামবে, কোনো অসুবিধা নেই। এই সময়টা যেরকম হচ্ছে গরমের টাইমে আপনার একদিন দুদিন পরে জল দেবেন, শীতকালটাতে সপ্তাহে একদিন, বর্ষাকালটাতেও মোটামুটি এরকম একদিন জল দিলে পরে হয়ে যাবে। স্বল্প পরিচর্যায়, মানে 7 দিন বা 10 দিন অন্তর অন্তর আপনি একবার হচ্ছে মানে এনপিকে স্প্রে করে দেবেন। আমি তো সাজেস্ট করবো হচ্ছে Garden গ্রো প্লাস। আমার কাছে Garden গ্রো প্লাসটা আছে, ইসরায়েলের প্রোডাক্ট, মানে 50 গ্রামে 100 গ্রামের দাম 50 টাকা। ওই মানে 1 লিটার জলে 5 গ্রাম দিয়ে সমস্ত গাছে আপনি স্প্রে করতে পারবেন, 1 টাকা হয় না, যে কোনো গাছে দিতে পারবেন।
ওটাকে শুধু হয়াতেই দেওয়া যাবে না যে কোনো গাছে? যে কোনো গাছেই দেওয়া যাবে।
হ্যাঁ ওটা ইসরায়েল থেকে আসে মালটা।
ওটা কি এনপিকে?
হ্যাঁ
মহাদেবদা, এই নার্সারির রথটা আপনি চালাচ্ছেন, কিন্তু যারা তার সাথে সহযোগিতা করছে তারা সব এরা, এদের পরিচয় একটু দিন।
হ্যাঁ একদম। হ্যাঁ এই তো মুন্না আছে, মুন্না পুরো একদম হচ্ছে গাছের কেয়ারগুলো কি করে করতে হবে সব বলে দেয়, গাছ সমস্ত কিছু ওই লাগায়। আর এটা হচ্ছে আমার সুদীপ আছে, এ হচ্ছে গাছের জল দেওয়া, সার দেওয়া, জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করা। আর ইনি আমাদের হচ্ছে ম্যাডাম, ম্যাডাম হচ্ছে পুরো মার্কেটিংটা দেখে আর কি, কাস্টমার সাথে উনিই ডিল করে।
ম্যাডাম খুব সুন্দরভাবে কাস্টমার ডিল করছে।
আর ডিল করে অবশ্যই অবশ্যই করে। আমরা সব এটা পুরো বাড়ির মতনই সবাই আছি আর কি, বাড়ি মনে করি আর কি।
হ্যাঁ, সারাদিন তো এখানেই থাকতে হচ্ছে
হ্যাঁ এখানেই থাকতে হয়, এখানেই থাকে। 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আমাদের পাবেন, সবাইকে পাবেন না।
রাত 10টা পর্যন্ত।
হ্যাঁ সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আমাদের অবশ্যই পাবেন।
তো কাস্টমার কি রাত 10টা তো আসতে পারেন?
কাস্টমার পাবে তখন খালি আমাকেই একা পাবে, এনারা হচ্ছে 7টা পর্যন্ত থাকে আর কি।
আর মহাদেবদা, আপনি অনলাইনে সমস্ত গাছ পৌঁছে দিচ্ছেন,
হ্যাঁ অনলাইনে পুরো অল ওয়েস্ট বেঙ্গলে যাচ্ছে।
আর এটা বলছি, ধরুন এরকম টবের যে গাছগুলো কেউ 10টা 12টা করে যারা নেয়, নর্মালি 10-12টা গাছ তো আপনার অত দূরে যাবে না। মোটামুটি ওয়েস্ট বেঙ্গলের আমাদের কিছু কিছু জায়গায় আমাদের গাড়ি যায়, কিছু স্পেশালি দোকান আছে, সেই দোকানে গাছগুলো আমরা দিয়ে আসতে পারি। ধরুন আপনার হচ্ছে কল্যাণীতে কোনো একটা বড় দোকান আছে, আমরা ওই দোকানে গিয়ে গাছগুলো দিয়ে আসবো, ওখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন, কোনো পয়সা লাগবে না, শিপিং চার্জ না।
কোনো পয়সা লাগবে না,
এরকম 10-12টা গাছ আপনি একটা দুটো গাছ নিলে পরে তাহলে আমার ম্যাটাডোর গেলে পোষাবে না।
আপনাদের নিজস্ব গাড়ি রয়েছে,
হ্যাঁ, আমাদের নিজস্ব গাড়ি সব জায়গাতে আমাদের এরকম করা আছে, সিস্টেম করা আছে, ডাইরেক্ট আপনার ম্যাটাডোর গিয়ে গাছ দিয়ে আসবে, সিলেক্টেড জায়গা।
এটা অসাধারণ ব্যবস্থা,
হ্যাঁ, এই ব্যবস্থাটা কিন্তু কোনো নার্সারিতে পাবেন না, আমাদের এখানে পাবেন।
কোথাও পাওয়া যাবে না। এবং গাছগুলো যে অনলাইনে গেলে ডিস্টার্ব হয় সেটাও হবে না।
হ্যাঁ, সেটা হবে না, একদম এরকম বড় গাছ, এরকম বড় গাছ টপ সহ পুরো চলে যাবে, টপ সহ চলে যাবে। তবে কেউ এরকম একটা দুটো গাছের জন্য এসব আবদার করবেন না, কারণ কল্যাণী যেতে হলে এখান থেকে মোটামুটি 3200 টাকা মতো লাগবে। এটা টোটালটাই ফ্রি অফ কস্ট হবে। এরকম 8টা 10টা করে গাছ যাবে, ঠিক আছে।
এরকম বড় গাছগুলোর মোটামুটি একটা অ্যাপ্রক্সিমেট দাম কীরকম?
দেখুন, এটা তো ক্রিসপাম, এটা তো আপনার হচ্ছে 12 বছরের গাছ, এটা সিটগন গাছ, এটা তো দাম তো 5000 টাকা। তবে এখানে 750 টাকা, 800 টাকা, 900 টাকার দারুণ দারুণ গাছ পাবেন। 3000 টাকা পর্যন্ত তো অসাধারণ গাছ পাবেন,
3000 টাকার মধ্যে অসাধারণ গাছ পাওয়া যায় অ্যারাবিকাম।
অসাধারণ অ্যারাবিকাম অ্যাডেনিয়াম পাবেন। হ্যাঁ, আমার এখানে সব সিডগ্রন গাছ, গ্রাফটেড গাছ আমরা বিক্রি করি না, তবে কিছু আমার গ্রাফটেড গাছ আমি একটু অফারে দিচ্ছি। প্রায় আপনার ধরুন ওই 16,000-এর মতন গাছ আমি এই 15 সেপ্টেম্বরের মধ্যে আমি দিতে চাইছি 1100 টাকা করে আর কি। এই অফারটা 15ই আগস্ট পর্যন্ত ছিল, 15ই সেপ্টেম্বর পর্যন্ত করেছি। এই 4টে গাছ নিয়ে আসো, 4টে গাছ, 4টে গাছ তোলো।
মানে এটা একটা নতুন অফার আপনি নিয়ে এসছেন।
হ্যাঁ, আমি আপনাদের দেখাচ্ছি, মানে গাছগুলো এখানেও প্রায় 182টার মতন আপনার ওই অ্যাডিনিয়াম ভ্যারাইটি আছে। 15ই আগস্ট, হ্যাঁ আমি দেখাচ্ছি, আসুন।
আচ্ছা চলুন না আমরা ভিতরে গিয়ে দেখি।
এই গাছটা মনে হয় ওই টপটা তুলে রাখো।
অফারটা মহাদেবদা একটু বুঝিয়ে বলুন আমাদের।
আমার এই 15ই আগস্ট পর্যন্ত স্বাধীনতা দিবস উপলক্ষে এই অফারটা ছিল। এগুলো সব 2 বছর, হ্যাঁ 2 বছর 1 মাস এরকম সব বয়সের আপনার হচ্ছে গ্রাফটেড অ্যাডিনিয়াম। এগুলো আপনারা 110 টাকা পিসের পাবেন, তবে একজন 20টার বেশি পাবেন না।
এটা কি রোজি অ্যাডেনিয়াম?
সব রোজই, সব গ্রাফটেড অ্যাডিনিয়াম, অসাধারণ ফুল। এখানে সব মিক্সিং করা আছে, মিক্সিং করা আছে এখানে। আপনারা একবারে আমাদের নার্সারিতে ভিজিট করে যান, আর এরকম 10টা 20টা করে গাছ নিয়ে যান, অসাধারণ সব ফুল হবে। কটগুলো খালি দেখুন,
এগুলো 120, 110।
110 টাকা করে,
এত বড় বড় কর্ডেক্সের গাছ,
হ্যাঁ, এত বড় বড় 10। আমার এই উদ্দেশ্য একটাই, এই 18,000 মতন গাছ আমি দিচ্ছি। আমাদের নার্সারিটা খুব তো মাত্র 2.5 মাসের বয়স তো, আমি চাই আমাদের নার্সারির গাছ সবার বাড়িতে ছড়াক। একবার আমাদের নার্সারিতে ভিজিট করুন, গাছ দেখে যান, একটু চা তারপর জল টল খান, একটু গল্প করব। আমরা তো প্রত্যেকে গাছপ্রেমী লোক, গাছপ্রেমী লোকরা আমাদের নার্সারিতে আসবে, এটা অলওয়েজ welcome, all time.
আসলেই তো বারে বারে জল খাওয়াচ্ছেন, খুব আদর যত্ন,
না না, ওটা করছি কারণ আমরা গাছপ্রেমী আছি, আর যারা গাছ করে তাদের তো আপনার এই ব্যাপারটা তো আসবেই।
খুব ভালো। বন্ধুরা, আমার খুব ভালো লেগেছে এই নার্সারি, অসাধারণ সজ্জা। আপনারা ভিডিওটা দেখে অবশ্যই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্টস করে জানাবেন, এবং আমি আপনাদের অনুরোধ করব মহাদেবদার এই অপূর্ব সুন্দর নার্সারিটিতে আপনারা আসুন, এবং আমার বিশ্বাস যে এই নার্সারিটি আগামী দিনে পশ্চিমবঙ্গের অন্যতম একটি ভালো নার্সারি হিসাবে গড়ে উঠবে। কারণ মহাদেবদা অনেক দিন ধরে কিন্তু গাছের জগতে আছেন, ওনার যে ইতিহাস সেটা আপনারা অনেকেই জানেন। আজকের ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।